মালদার বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে অংশ নিয়ে সম্প্রীতির বার্তা দিয়ে আগামী নির্বাচনে তৃণমূলকে জয়ী করার আবেদন জানালেন তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এদিন ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি, তৃণমূলের মালদা জেলার সহ সভাপতি প্রসূন বন্দ্যোপাধ্যায়, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা তৃণমূলের আইএনটিটিইউসি সভাপতি বিশ্বজিৎ হালদার, মালদা জেলা পরিষদের কর্মদক্ষ পূর্ণিমা বারুই দাস, বামনগোলা ব্লক তৃণমূলের সভাপতি দ্বিজবর জয়ধর, হবিবপুরের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন সরকার সহ একাধিক তৃণমূলের নেতাকর্মীরা। এদিন বামনগোলা ব্লকের বিজয়া সম্মিলনী অনুষ্ঠান থেকে প্রায় 139টি ক্লাবের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের দলের সাংসদ তথা সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্য জুড়ে যেভাবে বিজয় সম্মেলনী বা শারদ সম্মান উদযাপন করা হচ্ছে, তৎসহ বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের শারদ সম্মান তথা বিজয় সম্মেলনী ছিল। আমরা মোটামুটি আজকে বামনগোলা ব্লকে 140টা ক্লাবকে আমরা শারদ সম্মান যাপন করলাম।
এই যে বিজয়া সম্মেলনী এবং আপনাদের
দেখুন, ঘটনা হচ্ছে বাংলার যে উন্নয়ন বা উন্নয়নের কাণ্ডারি, তার মানবিক চিন্তাধারায় মানুষ মুগ্ধ হয়ে আজকে মানুষ সঠিক পথে হাঁটতে শিখেছে। কারণ আপনারা দেখেছেন যে বিগত দিনে একটা দল রয়েছে আমাদের এই বাংলাতে, সাম্প্রদায়িক দল, যাদের কাজ হচ্ছে শুধু দাঙ্গা, মানুষকে বিভ্রান্তি করা, বিভ্রান্তির পথে নিয়ে যাওয়া। মানুষ বুঝতে হয়তো কম পারছিল, এখন মানুষ বুঝতে শিখেছে। তাই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আস্তে আস্তে আবার ফিরে আসার চেষ্টা করছে।
কারা আজকে মূলত?
আজকে এখানে যোগদান যারা করলো, বিজেপির পঞ্চায়েতরা রয়েছে, যারা বিজেপিকে সমর্থক করতো তারা রয়েছে, কিছু নির্দল প্রার্থী রয়েছে, প্রায় 400-450 পরিবার আজকে যোগদান করলো।